কাশী বিশ্বনাথ কে? কিভাবে তিনি আবির্ভূত হলেন? ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের মধ্যে শ্রেষ্ঠকে তা প্রমাণ করতে দেবাদিদেব মহাদেব সুবিশাল, অনন্ত, অসীম এক জ্যোতির্ময় আলোকরশ্মি রূপে উদ্ভাসিত হয়েছিলেন। একেই বলে জ্যোতির্লিঙ্গ। ভারতের বারোটি বিভিন্ন স্থানে এই জ্যোতির্লিঙ্গের আত্মপ্রকাশ ঘটেছিল, আর এটাই হল দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নবমতম লিঙ্গটি হল বিশ্বনাথ। বাবা বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গের ইতিহাস বহু প্রাচীন। এটি উত্তরপ্রদেশের বারাণসীতে অবস্থিত। মন্দিরটি গঙ্গা নদীর পশ্চিম তীরে অবস্থিত একটি বিখ্যাত তীর্থক্ষেত্র। নেশাগ্রস্ত মহাদেব পার্বতীকে তাচ্ছিল্যের সুরে বলেছিলেন যে পার্বতী মহামায়ার অংশ এবং তার প্রকৃত নিজস্ব কোনো অস্তিত্বই নেই। রাগে পার্বতী কৈলাস ত্যাগ করেছিলেন বলে জানতে পারি। আদ্যাশক্তি মহামায়ার কৈলাস ত্যাগে ত্রিলোক জুড়ে শুরু হয় মহামারী ও অন্নের হাহাকার। ভক্তদের রক্ষা করতে ভগবান শিব অন্নের সন্ধান শুরু করেন ছদ্মবেশে। সারাদিন ঘুরেও এক মুষ্টি ভিক্ষা পেলেন না। মহামায়া পার্বতীর মায়ায় তিনি যে ভিক্ষে পাচ্ছিলেন না তা ঘুণাক্ষরেও টের পাননি শিব। পরে তিনি কাশীতে এক রমণীর কথা শোনেন। তিনি সকলকে অন্নদান করছেন। পদ্মাসনে উপবিষ্টা সেই নারী যে আদ্যাশক্তি পার্বতী তা বুঝতে পারেন শিব। মহাদেব অস্তিত্ব প্রমাণে নিজের জ্যোতির্লিঙ্গ রূপ প্রকাশ করেছিলেন। পার্বতীর কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং অন্নপূর্ণার মন্দির নির্মাণ করেন। পরবর্তীতে শিব ও পার্বতী সেখানেই বসবাস শুরু করেন। শিবের আবাসস্থলই পরে কাশী বিশ্বনাথ মন্দির নামে পরিচিতি লাভ করে। কাশী বিশ্বনাথ মন্দির উত্তরপ্রদেশের বারাণসীতে একটি বিখ্যাত হিন্দু মন্দির। এটি গঙ্গা নদীর পশ্চিম তীরে অবস্থিত এবং বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি। মন্দিরটি ভগবান শিবকে উৎসর্গীকৃত এবং এটি বিশ্বনাথ বা বিশ্বেশ্বর নামেও বিশেষ পরিচিত।
মন্দিরটি বারাণসী শহরের একটি গুরুত্বপূর্ণ স্থান এবং হিন্দু ধর্মের একটি পবিত্র তীর্থক্ষেত্র। কথিত আছে যে মন্দিরটি শিবের জ্যোতির্লিঙ্গ রয়েছে তা আধ্যাত্মিক পরিশুদ্ধির জন্য গুরুত্বপূর্ণ। মন্দিরটি বেশ কয়েকবার নির্মিত এবং পুনর্গঠিত হয়েছিল। বর্তমান মন্দিরটি আঠেরোশো সত্তর সালে ইন্দোরের রানী অহল্যাবাই হোলকার তৈরি করেন। বারাণসী শহরটি কাশী নামেও পরিচিত, তাই এই মন্দিরটিকে কাশী বিশ্বনাথ মন্দির বলা হয়।